জাহাঙ্গীর এদিকে আসো, এদিকে আসো, তোমার আজকে একটা জিনিস দেখাই, আমার বন্ধুদেরও দেখাবো। এই যে আমাদের গ্রামের বাড়ির উঠান, উঠানে একটা জিনিস কি দেখতে পাচ্ছ জাহাঙ্গীর? বলো কি বলো তো, এগুলো দেখা যাচ্ছে?
আম ভাই আম।
দেখো আমি তোমাদেরকে দেখাই যে কি পরিমাণ আম পড়ে আছে টোটাল উঠানে একটা গাছে। এখানে কোনো মানে মানুষের উপস্থিতি কম থাকার কারণে এই আমগুলো কিন্তু কেউ নিচ্ছেও না, বা কেউ নিয়েও যায় না, কেউ খোটেও না, কেউ খায়ও না, মানে এইভাবে পড়ে আছে হিউজ পরিমাণ। তুমি দেখো একটু ভালোভাবে আর একটু দেখায়, এদিকে যদি আসো দেখো এই যে বড় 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 আম, মানে মানে এগুলো কিন্তু শহরে বিক্রি হয়, সবাই এই যে টক ডাল রান্না করে বিভিন্ন এতে। আমরা যদি দেখাই, এটা দেখো এই যে এসব জায়গা ঢাকায় এই যে সব আম, তার মানে সব আম পড়ে আছে। মানে প্রত্যেকটা তলায় যদি আমরা যাই, এ দেখো এই পর্যন্ত আম পড়ে আছে, মানে আর ওদিকে যাওয়া যাবে না, পানিতে কাদা লেগে আছে, এই পর্যন্ত আম পড়ে আছে। এবং এই সাইডে দেখো, এই সাইডে আসো আমি দেখাই তোমাকে, এই দেখো এই যে সব বড় বড় আম, মানে বড় হয়ে গেছে সব, অথচ এই আম খাওয়ার কোনো লোক নেই। মানে এটা মনে হচ্ছে যে মানে এর কোনো চাহিদা নাই, বা এইভাবে পড়ে আছে অ্যাভেলেবল। পিছনের দিকে আরো এই পাশে আসো, এই পাশে আসো আমি দেখাই, বা এখানে দেখাও এইগুলো দেখো হিউজ পরিমাণে আম পড়ে আছে।
অ্যাকশন।
এটা থেকে কিন্তু আমরা একটা জিনিস বুঝি, সেটা হচ্ছে যে প্রয়োজন, যদি কোনো কিছুর প্রয়োজন হয় মানুষ তাহলে কিন্তু সেটা খুব কদর করে, আর যখন সে তার প্রয়োজনীয়তা হারায় তখন কিন্তু সেটা এইভাবে এরকম আমের মতন পড়ে থাকে, মানে একদম দেখা যাচ্ছে দেখার কেউ নাই, খোটার কেউ নাই, এদিকে অ্যাভেলেবল আম রয়েছে, যার কারণে এই আমগুলো কেউ নিচ্ছেও না, কেউ খাচ্ছেও না, এইভাবে এই আমগুলো নষ্ট হয়ে যাচ্ছে। অথচ এই আম অনেক জায়গায় আছে যে টক ডাল রান্না করবে, বাজার থেকে দুইটা কিনে নিয়ে যাচ্ছে, তাদের প্রয়োজন হচ্ছে, তারা এটা টাকা দিয়ে কিনছে, আর এই এলাকার মানুষের বা আমাদের এটা প্রয়োজন হচ্ছে না, তা আমরা এটা এটা থেকে হাতও দিচ্ছি না, কিছু করছি না, এইভাবে নষ্ট হয়ে যাচ্ছে। এটা হিউজ পরিমাণ। ওই দেখো আওয়াজ হলো, মানে টিন ঠিন তো সব নষ্ট হয়ে যাচ্ছে, শুধু পটি আছে পটি আছে, মানে হিউজ পরিমাণে আম দাঁড়িয়েছিল এবছর, আর সেই আম তো সব ম্যাক্সিমাম পড়ে যাচ্ছে বৃষ্টি না হওয়ার কারণে। এবার এবছর বৃষ্টির সম্ভাবনা খুবই কম, এবং গাছে তোমাকে দেখায়, দেখো যে গাছে কিন্তু হিউজ পরিমাণে আম দাঁড়িয়েছে, কিন্তু এটা পড়ে যাচ্ছে আস্তে আস্তে। তো যাই হোক, এবার আমের সিজনে আমরা আম খাবো, পাকা আম খাবো, তার আগে আমাদের একটু কাঁচা আম কিভাবে অবস্থানে আছে একটু দেখালাম। তো বন্ধুরা, আম খাওয়ার দাওয়াত রইলো সবাইকে। যদি কারোর এই মানে এই যে ছোট ছোট আমের প্রয়োজন হয়, অবশ্যই আপনারা সংগ্রহ করে নিয়ে যেতে পারেন আমাদের এখান থেকে। আমাদের এখানে রয়েছে অ্যাভেলেবল, এটা কেউ খাচ্ছেও না, আমাদের এখানে কেউ থাকেও না, এটা এইভাবে পড়ে থাকে। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।